আমরা তো তাদের সাথে একমত না, কারণ তারা অস্ত্র নিয়ে বের হচ্ছে, আমাদের হাতে কিন্তু কিছু নাই। আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা খালি হাতে বের হয়েছি, তো তারা আমাদেরকে আটকাতে পারছে না। তারা আমাদের উপর অস্ত্র প্রয়োগ করছে, আমাদের ভাইদেরকে ধরে নিচ্ছে, বাসা থেকে ধরে নিচ্ছে, বাসাতে ঢুকে যাচ্ছে, অনেক অত্যাচার করছে।
ওরা আমাদের 9 দফা দাবি মানে নাই। আমাদের একটাই দাবি, সরকার পদত্যাগ।
আমরা এখানে আসছি, আমরা বাসায় বসে বলে আসছি যে আমরা নাও ফিরতে পারি, তারপরও আমরা আন্দোলন বন্ধ করব না, কারণ আমাদের এক দফা এক দাবি, আমরা সরকারের পদত্যাগ চাই।
আমাদের কোনো দাবি মানে নাই, তাহলে আমাদের একটাই দাবি, চালিয়ে যাবে।
আমাদের এক দফা এক দাবি, আমরা শেখ হাসিনা পদত্যাগ চাই, এটাই আমাদের মূল কারণ, আর কিছু না।
কেন পদত্যাগ চাচ্ছেন?
কারণ যে সরকার আমাদের স্টুডেন্টদেরকে হত্যা করে সেই সরকার আমরা চাই না, চাই না, চাই না।
আপনারা অনেকে হাতের মধ্যেও লিখেছেন দেখতে পাচ্ছি।
জি, আমরা এক দাবি।
আমরা দেখলাম গতকাল যে আসলে মদিনা মার্কেট এলাকায় যে শিক্ষার্থীদের যে আপনাদের যে শিক্ষার্থীদের আন্দোলনে দেখলাম যে সংঘর্ষের ঘটনা ঘটেছে, তখন মানে শিক্ষার্থীদের উপর যে আপনারা এখনো যে আপনাদের উপরে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে তাদের যে আচরণ দেখাচ্ছে সেটিকে আপনারা কিভাবে দেখছেন?
ভাইয়া একটা কথা বলবো, যদি আপনারা নিউজ সত্যি সত্যি ছাড়েন, আমরা প্রশাসন সরকারের চামচা, ওই চামচারা বলছে যে তারা শেখ হাসিনার কথা মতো কাজ করছে। ওনারা যদি চাকরি ছেড়ে দেয়, আমি আমার বাবার সব সম্পদ বেচে ওদের সব দায়িত্ব নিব। যদি ওরা শেখ হাসিনার পদত্যাগ করে দেয়, আমি আমার বাবার যত সম্পত্তি আছে সারা জীবন ওদেরকে পালবো। ওরা বলেন ওরা সব শেখ হাসিনাকে পদত্যাগ করে আমাদের সাথে স্টুডেন্টদের সাথে আসতে, আমি আমার যত সম্পদ আছে সব বিক্রি করে ওদেরকে, ওরা যত পুলিশ আছে বাংলাদেশের মধ্যে, পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী যা আছে সবার দায়িত্ব আমি একা নিব। বলেন ওদেরকে আসতে।
আজকে যে তারা হাতে দা নিয়ে আসছে, আমরা তো খালি হাতে আসছি। আমরা কি লাঠি নিয়ে আসছি? আমরা যদি লাঠি নিয়ে আসি তাহলে আমাদের সমাজ এক্ষুনি বদলে যাবে, বুঝছেন? আর আজকে যে তারা দা নিয়ে আসছে, ঘুরতেছে, এরা কিন্তু খুনি হয় না। আর আমরা কিছু একটা লাঠি নিয়ে বের হলেই আমরা খুনি হয়ে যাই। এটা কি ধরনের কথা?
থেকে বড় কথা হচ্ছে কি, তাদের অস্ত্র, তাদের যে সকল গুলি, বোমা, তাদের যে ওজন, এর থেকে আমাদের কথার ওজন অনেক বেশি, অনেক বেশি। তারা আমাদেরকে কোনোভাবেই দমায় রাখতে পারবে না। যদি আমরা অস্ত্রের এতটাই ভয় পাইতাম, অনেক আগে আমরা এই আন্দোলন বন্ধ করে দিতাম, কিন্তু তাদের এই অস্ত্রের মুখে আমরা দাবি যাই নাই, আর যাবো না কোনোদিন।
গর্ব করে বলার মতো আর কোনো বাহিনী রইছে না। একটা সময় ছিল এই বাহিনীদের পোশাকগুলা সম্মান মর্যাদা চোখে আমরা দেখতাম, কিন্তু এখন ওদেরকে আমাদের কাছে লাগে সন্ত্রাস। মানে ওরা ওদের হাতে অস্ত্র নিয়ে আসে, বিবেক ওদের মানে কি বলবো, ওদের কাছে মানে একটু কমন সেন্স নাই যে এই বাচ্চাগুলো ওদের দাবির জন্য নামছে, ওরা কেন আমাদেরকে দা এরপরে বিভিন্ন জিনিসপত্র দিয়ে খুদানি দেয়, এটা কি ঠিক? ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে মানে বাসায় বাসায় গিয়ে খোঁজ নেয় যে কি স্টুডেন্ট আছে, ওরা কি পাকিস্তান বাহিনীদের মতো হয়েছে যে বাসায় গিয়ে দেখে কি কোনো মুক্তিযোদ্ধা আছে?
আমাদেরকে আসতে দেয় নাই, তারা আমাদের গাড়ি আটকে ফেলছে, ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে গাড়ি আটকে ফেলছে। আমরা তো এখন মারামারি করতে আসছি নাই, আমরা আমাদের দাবি বলার জন্য আসছি। ওরা আমাদেরকে কেন আটকাবে?
আমার প্রশ্ন, আপনাদের কি ভাই বোন নাই? আপনাদের কি সন্তান নাই?
ওরা আমাদেরকে
আপনাদের সন্তানের উপর যদি এমন হামলা হয় আপনাদের কেমন লাগবে? আমরা তো এক ধরনের মায়ের সন্তান, আমাদের মায়ের বুক যদি খালি হয় আপনারা কি ভরাই দিতে পারবেন কখনো? আপনাদেরও তো সন্তান আছে, আপনাদের বাসায় তো স্টুডেন্ট আছে, তাদের উপর কি হামলা হবে না কখনো? তারাও কি নিরাপদ? আপনাদের কাছে আমার প্রশ্নটা রয়ে গেল, আশা করি উত্তর দিবেন।
ঠিক আমাদের এই পরিস্থিতি একদিন না একদিন ঠিক হবে, সমাধান হবে, কোনো একটা পর্যায়ে আসবে। আমরা স্টুডেন্ট, আমাদের দাবি মানতেই হবে শেষমেশ। তখন কি ওনাদের লজ্জা করবে না? তখন কি ওনাদের লজ্জা করবে না? আমরা কি ওনাদের সন্তানদের মতো না? তখন ওনাদের আমাদের তো ওনাদের প্রতি একটা সম্মান আছে, তখন তো ওনাদের প্রতি আমাদের ধিক্কার ধিক্কার, তখন কি ওনাদের লজ্জা করবে না?
আপনি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিন আপনার আরো কত রক্ত দরকার। দরকার হলে আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা রাজপথে রক্ত দিতে চাই না। Please stop mass killing. স্টুডেন্টদের কিল করা বন্ধ করুন। আপনার কত রক্ত লাগে আমাদেরকে জানান, আমরা গণভবনে গিয়ে রক্ত দিয়ে আসবো, কিন্তু আমরা আর রাজপথে রক্ত দিতে চাই না। আমার দেশকে আর আমরা অশান্তির মুখে দেখতে চাই না।
তেজোদ্দীপ্ত। ধীরে ধীরে আসলে এই জায়গাটি পরিপূর্ণ হয়ে যাচ্ছে চৌহাট্টা।
আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান নিচ্ছি। হচ্ছে, খুব দ্রুত তারা আমাদের সাথে শরীক হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের এখানে অবস্থান নেই।